আজকে আমরা জানবো কোন মার্কেটের মধ্যে ট্রেড করা সবচেয়ে বেশি সেফ। আমরা যারা বিগিনার আছে অথবা মিডল লেভেলের আছে অথবা প্রো লেভেলের আছে, সবার জন্য এই ভিডিওটা অনেক বেশি কাজে দিবে। আপনি বিগিনার কিনা এটা কিভাবে বুঝবেন এবং কি বিগিনারদের জন্য কোন মার্কেটের মধ্যে ট্রেড করা সেফ, আর যদি আপনি মিড ট্রেডার হন তাহলে আপনার জন্য কোন মার্কেটে ট্রেড করা সেফ, আজকের পুরো ভিডিওর মধ্যে এই জিনিসটা একদম ক্লিয়ার করে দেবো।
ভিডিওটা শুরু করার আগে একটা কথা অবশ্যই বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ট্রেডিং সম্পর্কে নলেজ পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনি ট্রেডার হওয়া পর্যন্ত আপনাকে গাইড করা হবে।
ফার্স্ট অফ অল কথা হচ্ছে যে ট্রেডিং এর মধ্যে নলেজ যদি 20% কাজে দেয়, কিন্তু আপনার ম্যানেজমেন্ট এখানের মধ্যে 80% কাজে দিবে। আপনার যে ক্যাপিটাল থাকবে, এই ক্যাপিটালকে আপনি কতটুকু ম্যানেজ করে এই মার্কেটের মধ্যে টিকে থাকতে পারতেছেন, একটা ট্রেডের মধ্যে আপনার কতটুকু পর্যন্ত রিস্ক নেওয়া উচিত, এটা যদি আপনি ভালোভাবে আইডেন্টিফাই না করতে পারেন তখন কিন্তু আপনি অনেক ভালো মার্কেট অ্যানালাইজ করতে পারলেও এই মার্কেটের মধ্যে টিকে থাকতে পারবেন না। ট্রেডিংটা হচ্ছে যে সম্পূর্ণ ম্যানেজমেন্টের খেলা। তার মানে কি শুধু ম্যানেজমেন্ট পারলেই হবে? মার্কেট অ্যানালাইজ এবং কি সাইকোলজি বোঝা এগুলো কি না থাকলেও আপনি প্রফিটেবল হবেন? কখনোই না। বাট সমন্বয় করে আপনার সবকিছুই থাকতে হবে, কিন্তু ম্যানেজমেন্টটা আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। ধরেন আপনি মোটামুটি লেভেলের মার্কেট অ্যানালাইজ করতে পারেন, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত মোটামুটি মার্কেট অ্যানালাইজ করলে আপনি যেদিকে প্রিডিক্ট করেন মার্কেট এখন উপরে যাইতে পারে নাকি নিচে আসতে পারে নাকি মার্কেট এখন রেঞ্জ বাউন্ড করতে পারে, এটা আপনার সঠিক হয়, তাহলে আমি মনে করি যে আপনি প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য এতটুকু অ্যানালাইসে আপাত দৃষ্টিতে যথেষ্ট। এখানে আপনি যত লং টার্ম থাকবেন তত অ্যাডভান্স লেভেলের অ্যানালাইজ আপনি আস্তে আস্তে শিখতে হবে, মার্কেট বুঝতে হবে। বাট আপাত দৃষ্টিতে আপনি মার্কেটের মধ্যে প্রফিটেবল থাকার জন্য এতটুকু নলেজ যথেষ্ট, যদি আপনার সাথে ম্যানেজমেন্টটা ঠিকভাবে রাখতে পারেন। ওকে, এখন আমরা আসি এতটুকু নলেজ যাদের মধ্যে আছে তারা কোন মার্কেটের মধ্যে ট্রেড করা সেফ। আপনি ট্রেডিংটা রিসেন্টলি শিখলেন, আপনার মার্কেট সম্পর্কে অত বেশি ধারণা নাই, আপনি Forex ট্রেডিং এর সম্পর্কে নাম শুনছেন এবং কি crypto ট্রেডিং সম্পর্কে নাম শুনছেন, এখন আপনি কি ফরেক্সে যাবেন নাকি Crypto তে আসবেন? এই উত্তরে আমি বলবো যে আপনার জন্য অবশ্যই সেফ হবে যে crypto ট্রেডিং। আবার Crypto র মধ্যে সেফ এবং কি রিস্কের মধ্যে অনেকগুলো সেক্টর থাকে, তার মধ্যে একটা সেক্টর হচ্ছে যে স্পট ট্রেড। আপনার জন্য স্পট ট্রেডটা হচ্ছে যে প্রথম অবস্থা বেস্ট। কেন আমি Forex সিলেক্ট করলাম না, কেন আমি ফিউচার সিলেক্ট করলাম না? Because আপনি ট্রেডিংটা শিখছেন রিসেন্টলি, আপনার এখন অত বেশি হাই রিস্ক নেওয়ার দরকার নেই। আপনি ঝুঁকি কেন নেবেন এখন? আপনার যে ক্যাপিটাল আছে ওই ক্যাপিটালটা যদি আপনি শেষ করে ফেলেন তাহলে কিন্তু নতুন করে আপনি আবার ক্যাপিটাল নিয়ে ট্রেডিং এ আসা এটা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। বলতে পারেন যে ভাই আমি তো ট্রেডিং শিখে ফেলছি, আমি তো ট্রেডিং রিসেন্টলি শিখলেও সবগুলো নলেজ আমার ভিতরে আছে, তাহলে আমি কেন লস করবো, আমার ক্যাপিটাল কেন জিরো হবে? ক্যাপিটাল জিরো না হওয়ার জন্য যা যা শেখার প্রয়োজন ছিল আমি তো সবকিছু শিখছি। আমি বলবো যে ভাই এটা এমন একটা মার্কেট, এখানে এক্সপিরিয়েন্স অনেক বেশি প্রভাব ফেলে। আপনি সমস্ত নলেজ রেখেও এখান থেকে ক্যাপিটাল জিরো করে ফেলবেন আপনার ইমোশন কন্ট্রোল না করতে পারার কারণে। আপনি মার্কেট বোঝেন বিদায় আপনি যখন ফিউচারের মধ্যে বা ফরেক্সের মধ্যে যখন আপনি ট্রেডটা এক্সিকিউট করতে যাবেন তখন আপনি অতিরিক্ত মাত্রায় লেভারেজ নিয়ে নেবেন আপনার বেশি প্রফিটের জন্য।
আপনার অল্প প্রফিটে আপনার বুক ভরবে না, যার জন্য বেশি প্রফিট যখন আপনি এক্সপেক্ট করবেন তখন কিন্তু আপনার লস হলেও বেশি লসে আপনার আসবে। বিপরীত দিকে যখন আপনি crypto স্পট ট্রেড করবেন তখন কিন্তু আপনার প্রফিটও কম হচ্ছে, আপনার ক্যাপিটাল অনুযায়ী প্রফিট ঠিকভাবে হচ্ছে, বাট আপনার অতিরিক্ত এক্সপেকটেশন রাখতে পারতেছেন না যে আপনার যতটুকু ক্যাপিটাল অনুযায়ী প্রফিট করার প্রয়োজন ছিল এর থেকে বেশি আপনি প্রফিট চান। আর যখন আপনার লস হবে তখন আপনার ওই যে আপনার ক্যাপিটাল অনুযায়ী যতটুকু লস হওয়ার দরকার ছিল ততটুকুই লস হবে। ক্যালকুলেশন হিসেব করলে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি নতুন অবস্থা ফরেক্সটা আমাদের জন্য অনেক রিস্কি হয়ে যায়, আর crypto ট্রেডিং, crypto স্পট ট্রেডিংটা আমাদের জন্য অনেক বেশি সেফ হয়ে থাকে। যেহেতু আপনি ট্রেডিং শিখছেন তাহলে আপনি জানেন crypto স্পট ট্রেডটা কোথায় করতে হবে, crypto স্পট ট্রেড করার জন্য আপনি কয়েন কোথা থেকে বের করবেন। তবে একটা কথা অবশ্যই থেকে যায়, crypto স্পট ট্রেড করতে গেলে আপনি অনেকগুলো রিস্কের সম্মুখীন হতে পারেন। আপনি যদি বুল কয়েন সাজেস্ট করেন, ওইখানের মধ্যে ট্রেড করেন, তখন কিন্তু আপনি একটা পর্যায়ে গিয়ে স্ক্যামের শিকারও হতে পারেন। যেহেতু আপনি ট্রেড শিখেই আসছেন তাহলে তো আমি ধরতেই পারি আপনি এই সমস্ত সবকিছুই জানেন যে কোন কয়েনের উপরে ট্রেড করলে আপনি অনেক সেফ থাকবেন। আবার অনেকে বলে যে ভাই crypto ট্রেডিং কি এক্সট্রা করে শিখতে হয়? ভাই আমি জানি না crypto ট্রেডিং কি এক্সট্রা করে শিখতে হয় কেন, বাট আমার ক্ষেত্রে আমি যে শেখাই, আমি ফরেক্সও শিখাই, crypto শিখাই, স্টক কমোডিটিও শিখাই, এগুলো সবগুলো মার্কেটে প্রায় সেম সেম, একটু ডিফারেন্ট থাকে। ওই ডিফারেন্টটা যদি আপনাদেরকে ধরাই দিতে পারে তাহলে আমার লস কই? আপনারা যদি একটা মার্কেট থেকে বেশি প্রফিট করতে পারেন তাহলে তো এটা আমার জন্যই ভালো, because একটা সময় গিয়ে আপনারা আমার নামটা শোনার পর একটু প্রশংসা হলেও তো করবেন, তাই না? সো সেফ থাকতে হলে নতুন অবস্থায় আপনাকে crypto ট্রেডিংটা করতে হবে। আর crypto ট্রেডের মধ্যে প্রফিট প্রথম অবস্থায় একটু কম করলেও আপনি লসটা আপনি এমন ভাবে করবেন না যে আপনার ক্যাপিটাল খালি হয়ে যায়। ক্যাপিটাল খালি না করে যদি আপনি এই মার্কেটের মধ্যে সাস্টেন করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে ট্রেডার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, প্রফিটেবল ট্রেডার হওয়া থেকে এবং এখান থেকে একটা ক্যারিয়ার বিল্ড করা থেকে। যখন আপনি আপনার ক্যাপিটাল জিরো করে ফেলবেন তখন কিন্তু আপনি এই মার্কেট থেকে অটোমেটিকলি ঝরে পড়ে যাবেন। তাহলে রিসেন্টলি যদি ট্রেডিং শিখে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য crypto ট্রেডিংটা বেস্ট। যারা ট্রেডিং এখনো পর্যন্ত শিখেন নাই বাট crypto স্পট ট্রেডের মধ্যে একটু একটু করতে চাইতেছেন, স্পট ট্রেডের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে মার্কেট যখন নিচের দিকে চলে আসে আপনাকে সাময়িকভাবে লসে দেখালো, একটা সময় গিয়ে কিন্তু এটা আবার রিকভারি করে নেয় মার্কেট, আপনার ট্রেড নেওয়ার জায়গা থেকে উপরের দিকে চলে যায়, তখন কিন্তু আপনি ঠিকই প্রফিটে চলে যান। তবে হ্যাঁ, আপনাকে হাই পোটেনশিয়ালিটি কয়েন সিলেক্ট করতে হবে। যারা ট্রেডিং এখনো পর্যন্ত শিখতে পারেন নাই বাট স্পট ট্রেডের মধ্যেও একটু একটু করে ট্রেড করতে চাইতেছেন, আমি বলবো যে এটা তো একদমই উচিত না, because trading শেখা ছাড়া আপনি এই মার্কেট থেকে সেফ মার্কেটে হোক কিংবা রিস্কি মার্কেট হোক ট্রেড করে প্রফিট নিয়ে বের হয়ে যাবেন, এটা এতটাও সহজ মার্কেট না। আপনার সাথে যারা ট্রেড করতেছে অপর প্রান্তে তারা এক একজন অনেক এক্সপিরিয়েন্সওয়ালা মানুষ এবং কি তারা লার্নিং করেই আসছে। এরা এক একজন হাজার হাজার ডলার দিয়ে কোর্স নিয়ে শিখে তারপরে এই মার্কেটের মধ্যে আসছে। আর ওদের সাথে আপনি উইদাউট এক্সপিরিয়েন্স, উইদাউট লার্নিং এ প্রফিট করে বের হয়ে চলে আসবেন, এত ইজি না ভাই। তারপরেও যারা স্পট ট্রেড সম্পর্কে আরো ধারণা পেতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওটা স্পট ট্রেড সম্পর্কে আপনাদেরকে শেখানোর ট্রাই করব যদি আপনাদের কমেন্টস রেসপন্স পাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক কমেন্টস করে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনার নলেজটা মিস না হয়ে যায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।